আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইলা আখিরিল আয়াত। وقال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. আমাদের আলোচনার যে মূল বিষয় ছিল ছাত্রদেরকে গড়ায় তোলা, ছাত্রদেরকে কিভাবে আমরা গড়িয়ে তুলব, এই বিষয়ে ধাপে ধাপে আমরা আলোচনা করতেছিলাম। পাঁচটি অধ্যায় আমাদের ইতিপূর্বে গত হয়ে গেছে। এখন আমাদের আজকে ছয় নম্বর অধ্যায় আমরা শুরু করেছি। ছয় নম্বর অধ্যায়ের মূল বিষয় হলো ছাত্রদের অনুপ্রেরণা দেওয়া। এখানে অনুপ্রেরণা দেব কিভাবে, পাঁচটি পয়েন্টে আলোচনা করব। এক নম্বর পয়েন্ট হলো উৎসাহ দেওয়া, দুই নম্বর স্বীকৃতি দেওয়া, তিন নম্বর প্রগতিশীল মন্তব্য করা, চার নম্বর ইতিবাচক মনোভাব বজায় রাখা, পাঁচ নম্বর ভবিষ্যৎ দৃষ্টিভঙ্গি উল্লেখ করা। এর কারণ কি? এই পাঁচটি পয়েন্টের কারণটা হলো, শিক্ষার্থীর মনোবল যখন শক্ত হবে তখন যে কোনো সে কঠিন বিষয় সহজভাবে নিতে সে সক্ষম হবে, সহজভাবে সে নিতে পারবে মনোবল যদি শক্ত হয়। সেজন্য মনোবল আমার আমার দায়িত্ব, আমি শিক্ষক হিসেবে আমার দায়িত্ব ছাত্র মনোবল তৈরি করা। মনোবল যদি তৈরি করা যায়, যে কোনো সহজ যে কোনো কঠিন বিষয় তার সামনে দিলে সে নিতে পারবে। একজন শিক্ষক যদি নিয়মিত অনুপ্রেরণা দেন, নিয়মিত প্রতিদিন যদি ছাত্রকে যদি উৎসাহ দেন, অনুপ্রেরণা দেয়, তাহলে শিক্ষার্থীরা চ্যালেঞ্জ মোকাবেলা আত্মবিশ্বাসী হবে। আর যদি অনুপ্রেরণা না থাকে শিক্ষকের পক্ষ থেকে, তাহলে ছাত্র তার মনোবল হারিয়ে ফেলবে, ছাত্র পড়ার মন মানসিকতা হারিয়ে ফেলবে। সেজন্য অনুপ্রেরণা সবচেয়ে বড় একটা গুণ, ছাত্রের জন্য অনুপ্রেরণা দেওয়া, ছাত্রকে অনুপ্রেরণা দিতে হবে। তো এক নম্বর উৎসাহ দেওয়া। উৎসাহ দিতে হবে কেন? কারণ বেশিরভাগ শিক্ষার্থী আছে প্রত্যেকটা মাদ্রাসায়, প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে, অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠানে অধিকাংশ শিক্ষার্থী চেষ্টার শুরুতেই পিছিয়ে পড়ে শুধুমাত্র অনুপ্রেরণার অভাবে। অনুপ্রেরণা না থাকার কারণে অনেক ছাত্র পিছিয়ে পড়ে, অনেক ছাত্র পিছিয়ে থাকে।
শুধু অনুপ্রেরণা না থাকার কারণে, উৎসাহ না থাকার কারণে। ছাত্রকে যদি উৎসাহ দেওয়া হয় তাহলে সে আত্মবিশ্বাসী হয়, তাহলে সে মনোবল সে খুঁজে পায়, মনোবল তার মধ্যে তৈরি হয়, তার মধ্যে মনোবল তৈরি হয়। এই জন্য ছাত্রকে উৎসাহ দিতে হবে। যেমন উদাহরণস্বরূপ উৎসাহ দেওয়ার কিছু নিয়ম, তুমি আগের চেয়ে অনেক উন্নতি করেছো। ছাত্রদের ছাত্রের একটা লেখা একটা লেখা দেখা বা একটা পড়ার অবস্থা শুনে শোনার পরে তাকে উৎসাহ দেওয়া এইভাবে যে তুমি আগের চেয়ে অনেক উন্নতি করেছো লেখার মধ্যে। একজন ছাত্র আগে সে লিখতে পারতো না, এখন সে এক পৃষ্ঠা লিখছে বা আধা পৃষ্ঠা লিখছে, তাকে উৎসাহ দিতে হবে যে তুমি আগের তুলনায় অনেক ভালো করেছো। আর একটা হলো যে তোমার লেখা পড়ে অনেক ভালো লাগছে, যে তুমি যে লেখছো তোমার লেখাটা খুব সুন্দর, লেখাটা পড়ে আমার কাছে খুবই ভালো লাগলো। তিন নম্বর, তুমি ভুল করেছো ঠিক, কিন্তু তোমার চেষ্টা ছিল খুবই ভালো, ভুল করছো, তাহলে ছাত্রের মধ্যে এই জিনিসটা আসবে যে আমি ভুল করছি, ওস্তাদ আমাকে ভুল ধরে নেই, ভুল আমাকে ধরাই দিছে, আবার উৎসাহ দিছে, তাহলে ওই ছাত্র সামনে থেকে আরো বেশি করে লেখার চেষ্টা করবে উৎসাহ দিলে। এবং একটা পরামর্শ হলো ছোট ছোট সাফল্যকে প্রশংসা করা। ছাত্রের মধ্যে যদি ছোট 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 সাফল্য থাকে সেগুলো প্রশংসা করতে হবে। আর আরেকটা বিষয় হলো সব শিক্ষার্থীর উপর নজর দেওয়া। সকল শিক্ষার্থী দুর্বল হোক মজবুত হোক, মেধা দুর্বল আবার ভালো মেধাবী মেধাবী ছাত্র, প্রত্যেকটা ছাত্রের উপরে নজর দেওয়া। শুধু মেধাবীদের জন্য নজর দেওয়া এটা নয়, মেধাবীর জন্য নজর দেওয়া বিষয়টা এমন নয়, প্রত্যেকটা ছাত্রের উপর নজর দেওয়া, নজর দিতে হবে। উৎসাহমূলক কিছু পোস্টার ঝুলিয়ে দেওয়া, যেটা আগের ভিডিওতে আমি বলেছি, উৎসাহমূলক কিছু পোস্টার ঝুলিয়ে দেওয়া মানে কিছু কাগজের মধ্যে কিছু কাগজ বা কিছু লিফলেট, কিছু দেয়ালিকা থাকতে পারে, দেয়ালিকার মধ্যে ছাত্রদের জন্য উৎসাহমূলক কিছু কথা লিখে দেয়ালিকা টানায় দিলে এগুলো দেখে দেখে ছাত্রদের উৎসাহ বাড়বে। আর দুই নম্বর হলো স্বীকৃতি দেওয়া, ছাত্রকে স্বীকৃতি দিতে হবে। কারণ প্রত্যেকটা শিক্ষার্থী চায়, প্রত্যেকটা ছাত্র ছাত্রী চায় তার কাজ এবং প্রচেষ্টা অন্যের নজরে পড়ুক, আরেকজনের নজরে পড়ুক, আরেকজনের দৃষ্টিগোচর হোক, এতে তার আত্মমর্যাদা বাড়ে। প্রত্যেকটা মানুষের মধ্যে আত্মমর্যাদা থাকে, প্রত্যেকটা শিক্ষার্থীর মধ্যেও থাকে আত্মমর্যাদা। এই আত্মমর্যাদা বাড়ানোর জন্য সেও কিন্তু চায়, সে ছোট মানুষ হয়ে ছাত্র হয়েও কিন্তু এই বিষয়টা চায় যে আমার লেখাটা, আমার পড়াটা আরেকজনের নজরে পড়ুক। কারণ আরেকজনের নজরে পড়ে তার কাছ থেকে যদি বাহবা পায়, মাশাআল্লাহ পায়, তার কাছ থেকে যদি স্বীকৃতি পায়, তার উদ্দীপনা বাড়বে, সাহস উদ্দীপনা বাড়বে।
এর পদ্ধতি কি? একটা টিপস হলো ক্লাসের সেরা উত্তরদাতাকে স্টার অফ the week ঘোষণা করা। স্টার অফ the week মানে এই সপ্তাহের সেরা সেরা উত্তরদাতা, এই ক্লাসের সবচেয়ে ভালো উত্তরদাতা এই ছাত্র। যেমন আব্দুল্লাহ অথবা আব্দুর রহমান নামক কোন একজন ছাত্র আছে, সে তাকে একটা প্রশ্ন করা হয়েছে, প্রশ্নের উত্তর সে সঠিকভাবে দিতে পারছে, তাহলে তাকে উৎসাহ দেওয়া। ভালো কাজের জন্য নাম বোর্ডে লেখা। শুরুতেই এটা যদি ক্লাসে বলে দেওয়া যায় যে আজকে যারা যারা ভালোভাবে সুন্দর করে আজকে যারা যারা লিখবে তাদের নাম আজকে বোর্ডে লেখা হবে, আর যাদের নাম আজকে বোর্ডে আসবে মনে করতে হবে যে তারাই আজকে সবচেয়ে ভালো স্টুডেন্ট। এ ব্যাপারে উৎসাহমূলক কিছু কথা তাদেরকে বলা। পুরস্কার না হলে কমপক্ষে স্যালুট কার্ড স্যালুট কার্ড তাকে দেওয়া বা ছোট টোকেন দেওয়া। কমপক্ষে আমি পুরস্কার দিতে পারতেছি না, তারপরে কমপক্ষে তাকে স্যালুট কার্ড তাকে দেওয়া, তাকে সংবর্ধনা জানানো। বা ওখানে পুরস্কার দেওয়ার বিভিন্ন দিক আছে, শুধু টাকা পয়সা দিয়ে কোনো কিছু দিতে হবে এরকম না। একজন ছাত্র ক্লাসে সবচেয়ে সুন্দর করছে, ভালো উত্তর দিতে পারছে, তাকে ডেকে নিয়ে এসে সামনে তার লেখাটা তার লেখা আরেকজনকে দেখানো যেতে পারে, এর দ্বারাও ছাত্রের মধ্যে উৎসাহ উদ্দীপনা বাড়বে যে আমার লেখাটা সবচেয়ে সুন্দর হয়েছে, আমার লেখাটা সবাইকে হুজুর দেখাইছে, বাস তার ছাত্রের মধ্যে উদ্দীপনা বাড়বে। আর একজন আর একজন ছাত্র দেখে তার মধ্যে সাহস বাড়বে, উদ্দীপনা বাড়বে। উদাহরণস্বরূপ আজকের ক্লাসে সেরা উত্তর সেরা অংশগ্রহণকারী হলো সাবা। অনেক ছাত্র আছে, অনেক ছাত্রদের মধ্যে একজনের নাম কথার কথা সারা বা আব্দুল্লাহ, আব্দুর রহমান অথবা আয়েশা আজকের ক্লাসে সবচাইতে ভালো অংশগ্রহণকারী, সবচাইতে ভালো করছে আজকের ক্লাসে আয়েশা বা সারা বা আব্দুল্লাহ, আব্দুর রহমান, যে কোনো একটা নাম নিয়ে বলবেন। আর একটা উদাহরণ হলো যে যে মাহিমের প্রজেক্ট, তার প্রজেক্টটা অনেক সুন্দর, তোমরা সবাই দেখো, বা আব্দুল্লাহ লেখাটা আজকে দেখো কত সুন্দর করে লিখছে, বা আব্দুর রহমানের লেখাটা আজকে দেখো, ফাহাদের লেখাটা আজকে দেখো কত সুন্দর করে লিখছে, অনেক সুন্দর করে লিখছে। এইভাবে তোমরাও লিখবা, এভাবে ছাত্রদেরকে উৎসাহ দেওয়া, স্বীকৃতি দেওয়া। এভাবে একজনকে স্বীকৃতি দিলে বাকিদের মধ্যে আগ্রহ তৈরি হবে। আর এদিকে খেয়াল রাখতে হবে যে একজনকে উদ্দীপনা দিতে গিয়ে, স্বীকৃতি দিতে গিয়ে আরেকজনকে যেন আমি লজ্জিত না করি, এরকম যেন না হয়। প্রত্যেকটা একজনকে নিয়ে আসার উদ্দেশ্য হলো যে প্রত্যেকটা ছাত্রকে স্বীকৃতি দেওয়া, এটা আমার উদ্দেশ্য থাকতে হবে।
মেধা ছাড়াও পরিশ্রম, আচরণ, সহযোগিতা স্বীকৃতি দেওয়া। একজন ছাত্রের মধ্যে মেধা নাই, সে ভালো মেধাবী ছাত্র না, কিন্তু তার মধ্যে পরিশ্রম আছে, সে অনেক মেহনত করে, পড়ার জন্য অনেক মেহনতি, ক্লাসে কখনো অনুপস্থিতি থাকে না। এই বিষয়টিকেও স্বীকৃতি দেওয়া যেতে পারে। যেমন তাকে কথা বলা যেতে পারে যে অমুক ছাত্রটা দেখো, যে আবদুল্লাহ দেখো, সে ক্লাসে পড়া পারে না ঠিক, কিন্তু সে প্রতিদিন নিয়মিত ক্লাসে আসতেছে, এটাও তার জন্য একটা সফলতার বিষয়। সে একদিন কিছু না কিছু হইতে পারবে, আজকে পারতেছে না, আগামীকালকে সে অবশ্যই পারবে। এই বলে তাকে স্বীকৃতি দিতে হবে, তাকে সান্ত্বনা দিতে হবে, তার যেন মনটা না ভেঙে যায়। আবার বিভিন্ন ধরনের স্বীকৃতির বিভিন্ন দিক রাখা, শুধু একটা বিষয় স্বীকৃতি না, বিভিন্ন দিকে স্বীকৃতি দেওয়া। যেমন একজন ছাত্র নিয়মিত ক্লাসে আসে, অনুপস্থিত থাকে না কখনো, তাকেও স্বীকৃতি দেওয়া ব্যবস্থা করা, যে সে দেখো সে পড়া পারে না, সবক দিতে পারে না, কিন্তু সে নিয়মিত ক্লাসে আসতেছে। আর তিন নম্বর হলো প্রকৃতিশীল মন্তব্য। প্রকৃতিশীল মন্তব্য এটা কেন প্রয়োজন? কারণ প্রয়োজন এই জন্য যে শুধু ভুল ধরাই দিলাম, ভুল ধরাই দিলে শিক্ষার্থীর মন ভেঙে যেতে পারে, সেই শিক্ষার্থীরা হতাশা হয়ে যেতে পারে। কিন্তু ভুল থেকে যদি শেখার সুযোগ দেওয়া হয় তাহলে উন্নতি হবে। একজন ছাত্র ভুল করছে, ভুল করলে তাকে শুধরাই দিতে হবে, কিন্তু ভুলকে ভুল হিসেবে নেওয়া যাবে না। তুমি ভুল করছো এই কথা বলা যাবে না, কারণ তাকে এমনভাবে তাকে কথাটা বলতে হবে যে তার যেন মনটা না ভেঙে যায়, সে যেন সামনে আরো যেন সে উন্নতি করতে পারে, এমনভাবে ভুলটা তাকে ধরতে হবে যে তোমার লেখাটা খুব সুন্দর, কিন্তু দেখো এখানে একটা জায়গায় বানান ভুল করছো, এই বানান ভুলটা তুমি ঠিক করে নিবা। এরকম ভাবে যদি সুন্দর করে যদি ইতিবাচক ভাবে যদি ভুলটা ধরে দেওয়া যায় তাহলে ছাত্রের মধ্যে উৎসাহ উদ্দীপনা বাড়বে। আবার যেরকম আর একটা বিষয় হইতে পারে যে উদাহরণস্বরূপ একটা একটা পড়া শোনানো, ছাত্রদের সামনে মুখস্থ করে আসছে, ছাত্রদের সামনে পড়া শোনানোর কথা, কিন্তু ছাত্র একজন পড়া শোনাইছে, সম্পূর্ণ সব সম্পূর্ণ পড়া ভালোভাবে শোনাইছে, কিন্তু সে এক জায়গায় ভুল করছে যে সে ছাত্রদের চোখের দিকে চোখ রাখে নাই। তো এখানে ভুল ভুল ধরতে গিয়ে যদি আমি ধমকের সুরে যদি বলি তাহলে তার মনোবল হারিয়ে যাবে। বরং তাকে বলতে হবে যে তোমার বলাটা খুবই সুন্দর ছিল, কিন্তু তোমার আর একটা কাজ করতে হবে, সেটা হলো প্রত্যেকটা ছাত্রদের চোখের দিকে চোখ রেখা সব সব ছাত্রদের দিকে তাকায় থেকে বলতে হবে, বললে আরো সুন্দর হবে। এভাবে তাকে উৎসাহ দেওয়া। আবার আরেকটা যে তুমি খুব সুন্দর লিখেছো, তোমার লেখাটা খুব সুন্দর, কিন্তু দেখো দুই একটা অক্ষরের মধ্যে দুই একটা শব্দের মধ্যে বানান ভুল করছো, এটা ঠিক করে নিলে তোমার জন্য আরো ভালো হবে, তোমার জন্য অনেক ভালো হবে। এভাবে তাকে মন্তব্য করা, তাকে উদাহরণ দেওয়া বা তাকে স্বীকৃতি দেওয়া।
আবার ভুল মন্তব্যের উদাহরণ কেমন, যে তুমি কিছুই পারো না, তোমার দিয়ে কিছুই হবে না, এরকম যদি বলি বলি তাহলে আর তারা ছাত্রের মন ভেঙে যেতে পারে। কারণ শুরুতেই একটা কথা বলছি যে ইতিবাচক মনোভাব প্রত্যেকটা ছাত্রের ক্ষেত্রে ইতিবাচক মনোভাব দিতে হবে, নেতিবাচক যেন না হয়, ইতিবাচক দিতে হবে। আবার আর একটা যে খুব খারাপ করে লিখছো, লেখাটা খুব ভালো হয়নি, বরং এভাবে বলতে হবে যে তোমার লেখাটা খুব সুন্দর, কিন্তু লাইনটা যদি আরো একটু সুন্দর করতে, লাইনটার প্রতি খেয়াল রাখলে লেখা আরো সুন্দর হবে, আর আর একটু বেশি বেশি লিখলে লেখা আরো সুন্দর হবে। তুমি একদম বাজে লিখেছো এরকম কথা না বলে এভাবে বলতে হবে যে তুমি পারো, তুমি পারবে, তুমি আরো লেখো, তুমি এক পৃষ্ঠা লিখছো, তুমি আরো দুই পৃষ্ঠা লিখলে তোমার লেখা আরো সুন্দর হবে, তোমার লেখাটা লাইন সোজা করে খেয়াল করে আরো লিখলে লেখাটা সুন্দর হবে। আবার ভুল ভুল ধরে দেওয়ার সাথে সাথে ভবিষ্যতের পরামর্শ দেওয়া, যে তোমাকে আজকে ভুল ধরাই দিলাম, দেখো তুই একটা শব্দ তুমি ভুল করছো, এই ভুল যেন সামনে না থাকে, তুমি আরেকবার লেখো, আরেকবার লেখার সময় এই ভুলগুলোর প্রতি খেয়াল করে লিখবা, যে ভুলগুলো যেন না থাকে। আরেকটা হলো ইতিবাচক মনোভাব, যে কথাটা বারবার আসতেছে, ইতিবাচক মনোভাবের কথা। একজন শিক্ষার্থীর মনোভাব শিক্ষার্থীর মনের উপর সরাসরি প্রভাব ফেলে প্রভাব ফেলে। শিক্ষকের মনোভাব, শিক্ষকের মনোভাব যেমন হবে, শিক্ষকের মধ্যে যদি ইতিবাচক মনোভাব থাকে, শিক্ষার্থীর মধ্যে ইতিবাচক মনোভাবের প্রভাবটা পড়বে। ক্লাসে হাসি মুখে উপস্থিত হওয়া, এর জন্য একটা টিপস প্রত্যেকটা শিক্ষকের জরুরি, ক্লাসে হাসি মুখে উপস্থিত হওয়া। প্রতিকূল প্রতিকূল পরিস্থিতিতে ধৈর্য ধারণ করা। যেমন আজকে কত কথা আজকে আছে, আমি ক্লাসে আসলাম, আসার পর দেখতেছি যে ক্লাসের অবস্থা বেশি ভালো না, কিন্তু এর মধ্যেও ধৈর্য ধারণ করতে হবে। নেতিবাচক পরিস্থিতিকে ইতিবাচক ভাষায় প্রকাশ করতে হবে। যে ক্লাসের কোনো একটা বিষয় এলোমেলো দেখে তাকে বলতে হবে যে ক্লাসের সৌন্দর্যতা হলো এরকম করা, এরকম না করা, এরকম না করে যদি এরকম করা হইতো তাহলে ক্লাসের সৌন্দর্যতা আরো ভালো হইতো। যেমন বসার মধ্যেও হয়তো অনেক ছাত্রছাত্রী আছে বসার মধ্যে সুন্দর করে বসেনি, তো ছাত্রছাত্রীদেরকে এইভাবে বসার মধ্যে বলা হয় যে এইভাবে বসলে আরো সুন্দর হবে, লাইন সোজা করে বসলে আরো সুন্দর হবে, লাইন যেন বাঁকা না হয়, এরকম বিভিন্ন উদাহরণ আছে।
যেমন এটার উদাহরণ হলো যে আজ সবাই অনেক চঞ্চল, আজকে সবাইকে অনেক সুন্দর মনে হইতেছে, চঞ্চল মনে হচ্ছে, তাহলে আজকে মনে হচ্ছে অনেক এনার্জি আছে, চলো এই এনার্জি দিয়ে আজকে একটু কাজ শুরু করি, আজকে একটু পড়ি, আজকে অনেক সুন্দর করে পড়তে হবে, গতকালকের তুলনায় আজকে পড়া বেশি করে পড়তে হবে। আবার মাঝে মাঝে কিছু গল্প শোনানো, উৎসাহমূলক কিছু গল্প, অতীত জীবনের ছাত্রছাত্রীদেরকে কিছু গল্প, মনীষীদের কিছু গল্প শোনানো, উৎসাহমূলক কিছু গল্প শোনানো। আর তারা অল্প সময় গল্প শুনে আবার পড়া শুরু করলে ছাত্রদের মধ্যে আবার মনোযোগ, মনোবল ফেরত আসবে। আবার আরেকটা বিষয় আছে যে তোমার উত্তর ভুল হলেও সাহস করে বলেছ, এটা অনেক বড় ব্যাপার। কোন একটা মৌখিক ক্লাসে যে একটা একটা উত্তর দিতে গিয়ে ছাত্র ভুল করে ফেলছে, তাকে ধমকের সুরে না বলে তাকে এইভাবে বলতে হবে যে তোমার উত্তরটা ভুল ছিল, কিন্তু তুমি যে দাঁড়াইছো দাঁড়ানোটা অনেক বড় কিছু। যেমন একটা বিষয় এখানে যোগ করা যেতে পারে যে একজন ছাত্র দাঁড়াইছে, কোনোদিনও পড়া পেতে পারে না, আজকে পড়া পাওয়ার জন্য দাঁড়াইছে, সবক বলার জন্য দাঁড়াইছে, তার নাম নিয়ে কথা বলা, যে উদাহরণস্বরূপ যে তুমি দাঁড়াইলেই পঞ্চাশ নম্বর পাবা, আর বলার জন্য আশি বা নব্বই নম্বর পাবা। যে সে দাঁড়াইছে, দাঁড়ানোর পরে কিছু হলেও সে বলতে পারছে, তো বলার পরে তাকে বলা যে তুমি পঞ্চাশ বা ষাট সত্তর আশি নম্বর পেয়েছো বা পঁচাশি নম্বর পেয়েছো বা পঁচাত্তর নম্বর পেয়েছো, এবং তাকে উৎসাহ দেওয়া। যেমন কারণ হলো যে শিক্ষক যেরকম আচরণ করবে শিক্ষার্থীরা তেমনই শিখবে। হতাশা নয়, আশার আলো ছড়াইতে হবে। প্রত্যেকটা শিক্ষকের জন্য এটা জরুরি হলো যে হতাশা নয়, ছাত্রদের মধ্যে এমন কথা না বলে যার কারণে ছাত্ররা ছাত্রছাত্রী হতাশ হয়ে যায়। হতাশা না হয়ে আশার আলো যেন খুঁজে পায় এরকম কিছু কথা, এরকম কিছু পরামর্শ ছাত্রদেরকে দিতে হবে। আর একটা বিষয় হলো ভবিষ্যৎ দৃষ্টিভঙ্গি তৈরি করা, Building a vision for the future, অর্থাৎ ভবিষ্যৎ দৃষ্টিভঙ্গি তৈরি করা। ভবিষ্যৎ দৃষ্টিভঙ্গি কিভাবে তৈরি করব? যখন শিক্ষার্থী বুঝবে সে কি হতে চায় বা কিভাবে সমাজে অবদান রাখতে পারে, তখন সে শেখার আগ্রহ দ্বিগুণ হয়। কারণ প্রত্যেকটা শিক্ষার্থীর এক একটা টার্গেট থাকে, এক একজন শিক্ষার্থীর এক একটা টার্গেট থাকবে, তো টার্গেট অনুযায়ী তাকে পরামর্শ স্বরূপ তাকে কিছু কথা বলতে হবে। কেরিয়ার আলোচনা ক্লাস কেরিয়ার আলোচনার ক্লাস আয়োজন করতে হবে। ছাত্রছাত্রীদেরকে ওইভাবে উৎসাহ দিতে হবে। কারো স্বপ্ন থাকে ডাক্তার হবে, কারো কেউ ব্যারিস্টার হবে, কেউ হয়তো বা আলেম হবে, হাফেজ হবে, কেউ হবে উকিল হবে। সে যে যে লাইনে যেতে চায় ওই লাইনে ওইভাবে পরামর্শ তাকে দিতে হবে যে পড়াশোনা তোমাকে অনেক ভালো করতে হবে, তোমার স্বপ্ন যেহেতু অনেক বড়, তোমার পড়াশোনা অনেক ভালো করতে হবে, অনেক সুন্দর করতে হবে, মজবুত করে পড়ালেখা করতে হবে, মনোযোগ দিয়ে পড়ালেখা করতে হবে। এভাবে তাকে কিছু সফলতার সেজন্য তাকে তাকে এইভাবে কিছু পরামর্শ দিতে হবে, পরামর্শ দিতে হবে। আর প্রত্যেকটা শিক্ষার্থীর কি স্বপ্ন, এই স্বপ্ন তাকে লিখে রাখতে বলা, লিখে রাখতে বলা, সেজন্য লিখে রাখা। লিখে রাখলে মাঝে মাঝে দেখবে, দেখার দ্বারা তার একটা আগ্রহ তৈরি যেন হয়, এবং তাকে পরামর্শ দেওয়া। যেমন এখানে উদাহরণস্বরূপ, তোমার এই দক্ষতা তোমাকে একজন ভালো ডিজাইনার করতে পারবে। যেমন একজন শিক্ষার্থীর স্বপ্ন হলো সে ভবিষ্যতের রাইটার হবে বা ডিজাইনার হবে, তো তার কিছু লেখা দেখে তাকে এভাবে উৎসাহ দিতে হবে যে তোমার এই দক্ষতা তোমাকে ভবিষ্যতে একজন ডিজাইনার বানাবে বা একজন রাইটার বানাবে, বা তোমার এই দক্ষতা দেখে বোঝা বোঝা যাচ্ছে তুমি একজন সামনে একজন উকিল হইতে পারবে, ব্যারিস্টার হইতে পারবে বা ডাক্তার হইতে পারবে, তুমিও পারবে। তোমার পড়াশোনা দেখে এটাই বোঝা যেতেছে তুমি পারবে ইনশাআল্লাহ, তুমি আরো সামনে আগায় যাও, সামনে তুমি আরো আগায় যাও, তুমি ইনশাআল্লাহ পারবে। এভাবে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে এভাবে পরামর্শ দেওয়া। তো এখানে সারাংশ কিছু টিপস আমি আবার বলি, যে বিষয়গুলো আলোচনা করলাম এটা আরেকবার সারাংশ হিসেবে বলি যে চিত্র দেখাইলে চোখে দেখে শেখা সহজ হবে, ছবি ভিডিও ডায়াগ্রাম দেখে শিখবে, উৎসাহ পাবে, উৎসাহ পাবে, প্রশংসা সাহস যোগানো, এভাবে প্রশংসা সাহস যোগানো। উদাহরণ, তোমার আগ্রহ আমাকে মুগ্ধ করেছে। আরেকটা হলো উদাহরণ পেশ করা, উদাহরণ পেশ করা, বাস্তবতা বোঝা, জীবন ঘনিষ্ঠ পরিস্থিতি দিয়ে তাকে উদাহরণ দিয়ে বোঝানো, স্বীকৃতি দেওয়া, নাম ঘোষণা করা, পুরস্কার দেওয়া, পুরস্কার ঘোষণা করা, আজকের সেরা অনুশীলন করেছে হাসান, এরকম ভাবে বলা, কিছু তাকে পরামর্শ দেওয়া, প্রত্যেকটা ছাত্রছাত্রীকে কিছু পরামর্শ দেওয়া। তো আজকের আলোচনার যে মূল বিষয় হলো, মূল পয়েন্টগুলো আমি আবার বলতেছি। এক নম্বর হলো ছাত্রছাত্রীকে, প্রত্যেকটা ছাত্রছাত্রীকে উৎসাহ দিতে হবে, উৎসাহের মাধ্যমে তাকে সামনে আগায় নিতে হবে। দুই নম্বর হলো স্বীকৃতি দিতে হবে, ছোট ছোট সাফল্যের প্রশংসা করতে হবে। তিন নম্বর, ছাত্রদের জন্য প্রগতিশীল মন্তব্য করতে হবে, কোনো ধরনের ভুল মন্তব্য ভুল মন্তব্য করা যাবে না। আর চার নম্বর হলো ইতিবাচক মনোভাব। প্রত্যেকটা প্রত্যেকটা বস্তুর ক্ষেত্রে, প্রত্যেকটা পড়াশোনার ক্ষেত্রে ইতিবাচক মনোভাব বজায় রাখতে হবে। আর পাঁচ নম্বর হলো ভবিষ্যৎ দৃষ্টিভঙ্গি তৈরি করতে হবে। ভবিষ্যৎ দৃষ্টিভঙ্গি, কারণ ভবিষ্যতের টার্গেট প্রত্যেকটা ছাত্র ছাত্রীর যেহেতু ভবিষ্যৎ টার্গেট থাকে, ওই টার্গেটের উপরে ভবিষ্যৎ দৃষ্টিভঙ্গি তৈরি করতে হবে। আজকে ছিল এই পর্যন্ত আমাদের আলোচনা। ইনশাআল্লাহ আগামী পর্বের জন্য আমার এই চ্যানেলে সবাই চোখ রাখবেন। আগামী পর্ব পাওয়ার জন্য অপেক্ষায় থাকবেন ইনশাআল্লাহ। সময় মতো আবার ভিডিও আপলোড দেওয়া হবে। এই ভিডিওটা সুন্দর লাগলে বা সবার কাছে ভালো লাগলে নিজেও দেখবেন এবং আপনার যারা বন্ধু বান্ধব আছে, শিক্ষক যারা আছে, তাদের সবাইকে দেখার জন্য সুযোগ করে দিবেন। আর আমার এই ছোট চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ, ফলো দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো লাগলে সব কমেন্ট করবেন, শেয়ার করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সবাই অপেক্ষা করতে থাকবেন ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।